তাদের ভালোবাসা চাই। কোরআন শরীফের আয়াতে একটু ক্লিয়ার করতে চাই কে রব্বুল আলামিন বলেন, কুল হাবিব আপনি বলুন, সেটার জন্য আমি কোনো কিছু চাই না। অর্থাৎ সেটার মধ্যে কোনটা একটু বিস্তারিত বলি, আপনি উঠিয়ে দেখুন কিতাব কে সেটার মধ্যে কি রয়েছে। তো আমার রহমাতুল্লিল আলামিন পয়গম্বর বলতেছেন, হে আমার কালমা পড়নে ওয়ালো, যারা শোনো, এই দুনিয়ার বুকে তুমি জান পেয়েছো আমার সদকায়, তার জন্য আমি নবী তোমাদের নিকটে কিছু চাই না। তোমরা মাল পেয়েছো আমার সদকায়, আমি কিছু চাই না। তোমরা ধন সম্পদ পেয়েছো আমার সদকায়, তার বিনিময়ে আমি কিছু চাই না। তোমরা কোরআন পেয়েছো আমার সদকায়, তার বিনিময়ে আমি কিছু চাই না। তোমরা হাদিস পেয়েছো তার সদকায় আমরা আমি কিছু চাই না। তুমি রমজান পেয়েছো তার সদকায় আমি রহমাতুল্লিল আলামিন নবী, তার বিনিময়ে কিছু চাই না। তুমি এই জগৎ পেয়েছো তার সদকায় আমি নবী তোমাদের নিকটে কিছু চাই না। তুমি মসজিদ পেয়েছো আমার সদকায়, তার বিনিময়ে আমি কিছু চাই না। তুমি মাদ্রাসা পেয়েছো আমার সদকায়, তার বিনিময়ে আমি কিছু চাই না। তুমি মিনার দেখতে পেয়েছো তার সদকায় আমি নবী তোমাদের নিকটে কিছু চাই না। তুমি আকাশ পেয়েছো আমি নবী, তার বিনিময়ে আমি কিছু চাই না। আমার সদকায় তুমি সপ্তম আকাশ পেয়েছো, তার বিনিময়ে আমি কিছু চাই না। তুমি সপ্তম জমিন পেয়েছো আমার সদকায়, আমি কিছু চাই না। কসম খোদার, এক কথায় খোদা পেয়েছো আমার সদকায়, তার বিনিময়ে আমি কিছু চাই না।